ফ্রেন্ডস, ইমুতে ব্লক হয়ে গেছে নাম্বার, খুঁজে পাচ্ছেন না, কিভাবে খুঁজে পাবেন? আজকে আমি ভিডিওটা আবারও দিচ্ছি, যারা বুঝতে পারেন না শুধু তাদের জন্য। প্রথমেই যদি একটু খেয়াল করে দেখেন, এখানে একটা এই যে একটা ইমো নাম্বার রয়েছে, আর আমি ওনাকে এখন ব্লক দিয়ে দেব। দেখেন এই যে ওনার নাম হয়েছে কাজল। আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্লক দেওয়ার আগে প্রথমে আপনি খেয়াল করে দেখেন ওনার যেই লোগোটা রয়েছে ইমুতে, এই যে লোগোটা দেখছেন। এখন আমি ওনাকে ব্লক করে দেব। আপনি যদি মনের ভুলও ব্লক করে দিয়ে থাকেন তাও সমস্যা নাই, অথবা আপনি যদি জেনে শুনে ব্লক করেন তাও সমস্যা নাই। আমি ওনাকে এখন ব্লক করে দিচ্ছি, এই যে দেখেন, এই যে ব্লক হয়ে গেল। এখন আমি ওনাকে কীভাবে আনব্লক করব। যদি আপনি কাউকে ব্লক করে দেন, কিভাবে ইমুতে আবার ওনাকে আনব্লক করবেন, খুঁজে কিভাবে পাবেন? আমি ইমুতে চলে গেলাম, এখন কিন্তু উনি আমার এখানে ইমুতে নাই। তো এখন ইমুতে ব্লক আমি খোলার জন্য প্রথমেই এখানে একদম চলে যাব প্লাস চিহ্নতে, এবং প্লাস চিহ্নতে পরে এখানে মোর অপশনে চলে যাব। দেখেন মোর অপশনে যাওয়ার পর এখান থেকে চলে যাব, এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে দেখেন লেখা রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এবং নিচে রয়েছে সিকিউরিটি। আমি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে একটা ট্যাপ করব। তারপরে এখান থেকে নিচে যদি দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির নিচে দেখেন এখানে ব্লক লিস্ট দুইশো ছাপ্পান্নটা আমি নাম্বার ব্লক দিয়ে রেখেছি, এখানে একটা ট্যাপ করলাম। ট্যাপ করার পর আপনি বলতেছেন ভাই এখানে তো অনেক ইমো নাম্বার রয়েছে, আমি ওনার নাম তো আর খুঁজে পাবো না, কীভাবে পাবো? তো ফ্রেন্ডস, আমি যদি আপনাকে দেখাই, দেখেন ওনারটা আমি কীভাবে খুঁজে বের করতেছি, আপনিও সেম এভাবে খুঁজে বের করবেন। ফ্রেন্ডস, যদি একটু খেয়াল করে দেখেন, এই যে দেখেন ওনার নামটা কিন্তু উনি যেভাবে লিখে রাখছেন সেম এইভাবে আসলো। যদি ওনার নামটা চেঞ্জও করে কিন্তু ওনার লোগোটা দেখে কিন্তু আমি চিনতে পারবো যে এই সেই ব্যক্তি, আমি ওনাকে ব্লক করে দিয়েছি। তো আপনিও এরকমভাবে এখান থেকে আনব্লক একটা ট্যাপ করবেন, আবার এখানে ট্যাপ করবেন, এখন কিন্তু উনি আনব্লক হয়ে গেল। এখন যে কাজল লেখাটা, এটা কিন্তু দেখেন লেখা রয়েছে ছোট হাতের এ জে উ এল, আর উনি কিন্তু প্রথমে লিখে রাখছিল এটা বড় হাতের, এই যে দেখেন এটা কিন্তু এখন বড় হাতের কাজল। তো আশা করি বুঝতে পারছেন, ব্লক নাম্বার খোলার জন্য আপনি প্রথম যদি নামের সাথে মিল না পান, ওনার লোগোটা দেখে আপনি অবশ্যই চিনে নেবেন যে উনাকে আপনি ব্লক করেছেন। ধন্যবাদ।